হাদিস নম্বর ছাব্বিশশো একচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তরটি দলে বিভক্ত হয়েছিল। এক দল গিয়েছিল জান্নাতে, বাকি সত্তর দল গিয়েছে জাহান্নামে। খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম নিয়ে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, এক দল গিয়েছিল জান্নাতে আর বাকি একাত্তর দল গিয়েছিল কোথায়? সবাই কি আমার হাদিসটা শুনতেছেন? এবার আমাদের নবী বললেন, শোনো, আমার উম্মত মানে উম্মতে মুহাম্মাদি অচিরেই তেহাত্তর দলে ভাগ হবে। কুল্লুহুম ফিন্নার, তেহাত্তর দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল যাবে জান্নাতে। আপনারা আমার সাথে কথা বলবেন, তেহাত্তরের ভিতরে এক হলো জান্নাতি আর জাহান্নামী কয় দল? একেবারে স্পষ্ট কথা, বাহাত্তর দলে যদি যায় জাহান্নামে, একদল যদি যায় জান্নাতে, তাহলে জান্নাতীর সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি? এখন আপনি যদি বলেন সবাই যা বলে তাই বলতে হবে, সবাই যা করে তাই করতে হবে, সবাই যেদিকে যায় সেদিকে যেতে হবে, আপনার গতিটা হলো বাহাত্তর জাহান্নামী দলের দিকে। এজন্য সংখ্যা গরিষ্ঠতা ইসলামের কোনো ভ্যালু নাই, সংখ্যা লঘিষ্ঠতার কোনো ভ্যালু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস উল্লেখ করেছেন সহিহ বুখারী সাতচল্লিশ একচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে এক হাজার লোকের মধ্যে নয়শো নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে, একজন লোক যাবে জান্নাতে। তাহলে জান্নাতি সংখ্যা বেশি না জাহান্নামী সংখ্যা বেশি? এজন্য আজকে থেকে এই থিওরিটা চেঞ্জ করেন, সংখ্যা গরিষ্ঠতা কোনো দলিল হবে না, সংখ্যাগরিষ্ঠতার কোনো ভ্যালু নাই, বরং সংখ্যা লঘিষ্ঠ বা সংখ্যা গরিষ্ঠ আমরা মানব কোরআনের উপর আছে কে, হাদিসের উপর আছে কে, দলিলের উপর আছে কে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আছে কে, তার সংখ্যা যদি একজনে হয় তার কথাই মানতে হবে, তার কথাই মানতে হবে। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে তার সংখ্যা যদি একজন হয় তবুও আমরা তার কথা মেনে নেব। জাতির জনকের ভাষা স্পষ্ট সত্য কথা তিনি বলেছেন, হক কথা বললে হকের লোক যদি একজন হয় বাকি যাদের ওই হকটা মেনে নেওয়া উচিত। এটা ইসলাম। তাহলে আমরা কি কোরআন হাদিস মানবো না অধিকাংশ লোকের কথা মানবো? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। এবং অধিকাংশ লোকের কথা মানার মতো দলিল দেওয়া এবং সেই অনুযায়ী মেনে চলার মতো মানুষ আমাদের সমাজে আছে নাই? আছে। আমি কয়েকটা উদাহরণ আপনার সামনে পেশ করছি। যেমন আমরা এই মসজিদে বুকের উপর হাত বাঁধি, রফুল ইয়াদাইন করি, সালাত সূরা ফাতিহার পরে উচ্চস্বরে আমিন বলি, জানাজার সালাতে সূরাতুল ফাতিহা পাঠ করি, আর আমরা তারাবির সালাতে আট টাকা তারাবির সালাত আদায় করি, ঈদের সালাতের সময় বারো তাকবীর দিই। এই সকল আমলগুলো করি না। আমরা যদি দলিল তাদেরকে খুলেও পারাই, চাচা দলিলটা খুলে দেখেন, এই যে বুখারী এত নম্বর হাদিস, এই আবু দাউদ সাতশো উনষাট নম্বর হাদিস খুলে দেখেন, বাবা হাদিস তো ঠিক আছে, সমাজের অধিকাংশ লোক তো মানে না। এই কথা বলে না মানার মতো সমাজের লোক আছে না নাই? এই ভাইরাসে আক্রান্ত যারা হেদায়েত পাবে না, তারা পাবে না তারা। নবী যদি বলেন, হাদিসে যদি থাকে, আর পৃথিবীর না থাক না কেউ আমি করব, কেউ যদি না করে আমি করব, এই সিদ্ধান্ত নিবে যে হেদায়েত পাবে। এটাই হলো মুসলিমদের বৈশিষ্ট্য। কিন্তু বর্তমান মুসলিমরা এরকম কোরআন হাদিসকে দায়িত্বহীনভাবে মানার মতো লোক পাওয়া যায় না। আসুন এবার আমরা যাব বাপ দাদার অনুসরণ করা। আমাদের সমাজে বাপ দাদার লোক অনুসরণ করা লোক আছে না নাই? আমি এখন আপনাদের সামনে খুতবা দিচ্ছি মাতৃভাষা বাংলায়। ওরে ভাই, জন্মের পরে কি আমি মাতৃভাষা বাংলায় কথা বলতে পারতাম না? আমার বাপ বলেছে, মা বলেছে, প্রতিবেশী বলেছে, তাদের থেকে শুনেই তো আমি শিখেছি। আরে বাবা মার থেকে মানুষ বহু কিছু শেখে, কিন্তু যেটা ভালো সেটা গ্রহণ করতে হবে। আর যখন জানবেন বাবা মার এই অবস্থা সঠিক নয়, তখন কি মানবেন না ছেড়ে দিবেন? কিন্তু আমাদের সমাজের মানুষগুলো বাপ দাদার অন্ধ অনুসরণ এত কঠোর, কোরআন হাদিসের বিরুদ্ধে গেলেও তারা বাপ দাদার রেওয়াজ ছাড়ে না। এমন লোক আছে না নাই? শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ। তৎকালীন সময় কাফের মুশরিকদেরকে যখন বলা হতো আল্লাহ যা নাযিল করেছে তোমরা তা মেনে নাও, আল্লাহকে নাযিল করেছেন কোরআন, আল্লাহকে নাযিল করেছেন হাদিস, কোরআন হাদিস তোমরা তোমরা মেনে নাও, তখন তারা বলতো বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। তখন তারা বলতো না, আল্লাহ যা মানতে নাযিল করছে ওইটা আমরা মানবো না। কি মানবা? বাপ দাদাদেরকে মূর্তি পূজা করতে দেখছি, আমরা ওইটাই করব। তাহলে বাপ দাদার কথা মানতে হবে, এই রেফারেন্স দিত মুসলিম না কাফের? বর্তমানে কোন মুসলিম যদি বলে বাপ দাদা যা করে তাই করব, নতুন নতুন হাদিস বেরোগুলো আমরা মানবো না, এই তরিকায় আছে যারা, মূলত তাদের নেতৃত্ব দেয় হলো আবু জাহেল। তাদের নেতৃত্ব দেয় আবু জাহেল। আবু জাহেল তো বলেছিল ও বাপ দাদার অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন অসুস্থ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন, গিয়ে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আমার চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী দেব, আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আপনি তাকে ক্ষমা করে দেখেন। তখন আবু তালেবের মনটা একটু গলে গেল, মারা তো যাবো, লা ইলাহা ইল্লাল্লাহ বলি। পাশে ছিল আবু জাহেল, সবাই বলেন নামটা কি? পাশে ছিল আবু জাহেল, আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া সহ বড় বড় কাফির লিডার। নবী দিচ্ছেন তাওহীদের দাওয়াত, আর কাফেরদের লিডার, কাফেরদের লিডার আবু জাহেল বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেব তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা? আবু আবু তালেব কে? আবু জাহেল কি কোরআনের দোহাই দিয়েছে? হাদিসের দোহাই দিয়েছে? কিসের দোহাই দিয়েছে?
তাহলে বাপ দাদার রেফারেন্স দেওয়া, বাবা যা করেছে তাই করেছে, চোদ্দ পুরুষ যা করেছে তাই করেছে তাই করবো, আরে আমাদের সমাজের মানুষ যা করে তাই করবো, বাপ দাদার জন্ম থেকে যা করে আসছে ওইটাই করবো, নতুন নতুন হাদিস বের হয়ে এটা মানবো না। এই রেফারেন্স দেয় যারা মুসলিম, বুঝতে হবে তারা মুসলিম হলেও তাদের ভিতরে কাফের মুশরিকদের ভাইরাস আছে, হেদায়েত পাবে তারা। পরে আবু তালেব পায় নাই, তিনি বললেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরেই থাকলাম। সে হেদায়েত গ্রহণ করতে পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে আমরা কি বাপ দাদার অন্ধ অনুসরণ করব, না বাপ দাদা যা সঠিক করেছেন তা করব? কোনটা সঠিক করলে ওইটা করব, ভুল করলে ওইটা করা যাবে না। যাবে না। যদি করেন আপনি হেদায়েত পাবেন না। বাপ দাদার অনুসরণ করার মতো মুসলিম আছে না নেই? ভাই সময় কম, আপনাদের খুতবা দিয়ে বেশি বিরক্ত করবো না, দুইটা পয়েন্ট বলে আলোচনা শেষ করছি। আমাদের সমাজের মানুষের কাছে কোরআনের আয়াত হাদিস পেশ করার পরেও বাপ দাদার রসম রেফারেন্স দিয়ে তারা কোরআন হাদিস মানে না, এমন মুসলিম আমাদের সমাজে বহু আছে। তার একটা প্রমাণ হলো মানুষ মারা যাওয়ার পরে চল্লিশতম দিনে গরু কেটে খাওয়ানো, মানুষ মারা যাওয়ার পরে সপ্তম দিনে, তিন দিন পর, দশ দিন পর বিভিন্ন মিলাদ, বিভিন্ন জিয়াফত আয়োজন করে প্রত্যেক মৃত্যুবার্ষিকী খাবারের অনুষ্ঠান আয়োজন করে খাওয়ানোর রেওয়াজ আমাদের সমাজে আছে না নাই? এই কাজ যারা করে তাদেরকে যদি বিনীতভাবে বলি, প্রিয় ভাই, আমাদের নবী আত্মীয় স্বজন মারা গেছেন, সাহাবীগণ মারা গেছেন, তারা কেউ কখনো মৃত্যুর তিন দিন পর, চল্লিশ দিন পর, সাত দিন পর অথবা দশ দিন পর অথবা প্রত্যেক মৃত্যু মৃত্যুবার্ষিকী এই ধরনের কোনো খাওয়ার আয়োজন করেন নাই। তখন তারা বলে, ভাই এটা আমরাও জানি, কিন্তু বাপ দাদারা বলতে করে আসছে, আমি কেমনে ছাড়ি? এরকম লোক আছে না নাই? এইরকম বাপ দাদার পূজারী যারা কোরআন হাদিস গ্রহণ করতে পারবে না। এটাই হবে আমাদের স্লোগান, বাপ দাদা করুক আর নাই করুক, কোরআন হাদিসে নাই তা আমরা করবো না, কোরআন হাদিসে আছে কেউ না করলেও আমরা তা ছাড়বো না। সবশেষ তাগুতের অনুসরণ করা। আমরা অনেকে জানি না তাগুত কাকে বলে। ভাই সংক্ষেপে জেনে নিন, তাগুত শব্দের অর্থ হলো আল্লাহ বিদ্রোহী, আল্লাহ যা বলেছেন তার বিপরীত বলে, আল্লাহ যা করেছেন তার বিপরীত করে, শিরক করে যারা, কুফরি করে যারা, আর শিরকের কুফরের উপর অটল থাকে যারা, তাদের সামনে শিরিক কুফর করলে যারা খুশি হয় তারাই হলো তাগুত। এই তাগুতের অনুসরণ করে যারা হেদায়েত পাবে না। একটা হাদিস বলে আলোচনা শেষ করছি, অনেক কথাই তো থেকে গেল, কিছু কথা আপনার মূল কথাটা আপনার সামনে পেশ করছি, মনোযোগ দিয়ে শুনুন। আজকের আলোচনা শেষ হাদিস সহিহ বুখারী হাদিস নম্বর চুয়াত্তর শত সাঁইত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীরা আমাদের নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাল নারা রব্বানা কিয়ামা, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েস অর not, হ্যাঁ বা না বলে বরং পাল্টা আরো দুইটা প্রশ্ন করেছেন। আমার সাহাবীরা, আল্লাহ আল্লাহকে তোমরা দেখবা কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমরা আমার দুইটা প্রশ্নের উত্তর দাও। কি তোমরা বলো তো, পূর্ণিমার রাতে তোমরা আকাশে চাঁদ দেখতে কোনো সমস্যা ফিল করো কিনা? আপনারা বলেন, কোনো সমস্যা ফিল করেন? তারপরে তিনি বলছেন, শোনো, মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় কিনা? সাহাবীরা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে পাই, পূর্ণিমা রাতে চাঁদ আমরা স্পষ্টভাবে দেখতে পাই। আমাদের নবী বললেন, শোনো, ফাইন্নাকুম তারাউনাহু কাযালিক, আরে পূর্ণিমা রাতে চাঁদ তোমরা যেভাবে স্পষ্টভাবে দেখতে পাও, মেঘ মুক্ত আকাশে সূর্য তোমরা যেভাবে দেখতে পাও, কিয়ামতের দিন তোমরা তোমাদের রব আল্লাহকে সেইভাবেই দেখতে পারবা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে দেখার তৌফিক দান করুন, বলেন আমিন। হাদিসের এই অংশ থেকে প্রমাণিত হয় কিয়ামতের দিন আল্লাহকে দেখা যাবে নাকি যাবে না? সম্পূরক প্রশ্ন, তাহলে আল্লাহর আকার আছে না নিরাকার? আমাদের সমাজের মানুষ কি আকার আছে এটা বিশ্বাস করে? তারা কি বলে? যদি নিরাকার হয় প্রশ্ন, দেখবো কি? আল্লাহ নবী তো বললেন, সূর্য তোমরা যেভাবে দেখতে পাও, চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও, আল্লাহকে ওভাবেই দেখবা। তাহলে আল্লাহ নিরাকার হলে আপনি দেখবেন কি হাওয়া? কি দেখবেন? উত্তর, আল্লাহ নিরাকার নন, অবশ্যই আল্লাহর আকার আছে। এই আকারটা কার মতো? আপনার আমার মতো? আপনার আমার মতো? আল্লাহর মতো। কেউ হয়তো কাউন্টার প্রশ্ন করতে পারেন, এখানে প্রমাণিত হয় আল্লাহকে দেখা যাবে, আল্লাহর আকার আছে তা তো নাই। এই প্রশ্ন করবেন যারা, উত্তর নেন তারা। হাদিসের পরের অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শোনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে একত্র করবেন, সব জিনকে একত্র করবেন, সব সৃষ্টিকে একত্র করবেন। এই একত্র করার পরে আল্লাহ সবার সামনে এক জাতীয় ভাষণ দিবেন, সেই ভাষণ তোমরা সবাই শুনতে পারবা। আল্লাহ কি বলবেন? মান কানা ইয়াবুদু শাইআন ফালইয়াতবাহু, এই পৃথিবীর মানুষ শোনো, আজকে তোমরা তার অনুসরণ করবা, দুনিয়াতে যার অনুসরণ করছিলা। যাও, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা শামসা, যারা দুনিয়াতে সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে, যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করবে, যারা কবর পূজা করেছিল তারা কবরের অনুসরণ করবে, যারা মাজার পূজা করেছিল তারা মাজারের অনুসরণ করবে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। এইভাবে ভাগ হতে হতে যত মুশরিক আছে আল্লাহ সবাইকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সব শেষে থাকবেন দুই শ্রেণীর মানুষ, খাঁটি মুমিন আর হলো মুনাফিক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নকট একটা আকৃতি ধারণ করে তাদের কাছে এসে বলবেন, আনা রাব্বুকুম, এ মানুষেরা আমি তোমাদের রব।
তখন মুনাফিক যারা মুখে বলতো মুমিন, অন্তরে মুমিন না, তখন তারা এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবে। এরা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? লাস্ট পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, শেষ পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন যারা খাঁটি মুমিন বিশ্বাস করেছিল আল্লাহর আকার আছে, আল্লাহর আকার আল্লাহর মতোই, সৃষ্টির কারো মতো না, কারোর সাথে তুলনা করা যাবে না, আল্লাহকে নিরাকার বলা যাবে না, এই আকীদায় বিশ্বাসী যারা তারাই হলো রিয়াল মুমিন। তারা বলবে তোমাকে আমরা আল্লাহ বলে মানি না, সত্যিকারের আল্লাহ না আসা পর্যন্ত এখান থেকে এক চুল পরিমাণ সরব না। সুবহানাল্লাহ। হাদিসের লাস্টের ইবারতটা শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন। বলেন সুবহানাল্লাহ। একেবারে শব্দ স্পষ্ট, আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন। আল্লাহর আকার আছে না নাই? হাদিসটা আমি কেন বলেছি? হাদিসটি বলেছি এই জন্য, সূর্য পূজারী, চন্দ্র পূজারী, পীর পূজারী, মাজার পূজারী, ব্যক্তি পূজারী সব আলাদা করবেন। তার ভিতরে যারা তাগুতের অনুসারী ছিল আল্লাহ তাদেরকেও আলাদা করে জাহান্নামে নিক্ষেপ করবেন। হাদিস থেকে প্রমাণিত হয় তাগুতের অনুসরণ করলে জান্নাত না জাহান্নাম। আমরা তাগুতের কথা মানবো? যারা খুতবার শুরুতে ছিলেন না মনোযোগ দিয়ে শুনুন। আজকের খুতবার আমার টপিক ছিল মূল ছয়টা বিষয়। ছয়টা বিষয় একজন মুমিন কখনো করবে না। এক, প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই, কোন নেতা এবং আকাবিরদের অংশ অন্ধ অনুসরণ করা যাবে না। তিন, কোন পীর বুজুর্গের অন্ধ অনুসরণ করা যাবে না। চার, অধিকাংশ লোকের অন্ধ অনুসরণ করা যাবে না। পাঁচ, বাপদাদার অনুসরণ অন্ধ অনুসরণ করা যাবে না। ছয়, তাগুতের অনুসরণ করা যাবে না। এতক্ষণ বললাম যাবে না যাবে না, এখন উত্তর যাবে কি? উত্তর হলো যাবে কোরআন, যাবে হাদিস। একজন মুমিন আর মুসলিম কোরআন আর হাদিস ব্যতীত অন্য কোনো কিছু অন্ধভাবে মানলে হেদায়েত পাবে না। আমরা কি কোরআন হাদিস মেনে নিতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর নিরঙ্কুশভাবে অনুসরণ করে যাবতীয় গুমরাহি থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন।